এই বউ নাই তো তোমার চাইতে শান্তিতে আর পৃথিবীর কেউ নাই। তুমি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, তোমাকে নোবেল পুরস্কার দেওয়া দরকার। যাক, একটা ছেলের বউ নাই, দোয়া করে আল্লাহ যেন আমাদের মতো বিপদ ওর ঘাড়েও চাপায়। সারা রাত তরুণ তরুণীরা, যুবক যুবতীরা কম্বলের ভিতরে, ল্যাপের ভিতরে ঢুকে সেই ভিডিও। আর উত্তর পাড়ার রুবে লোক দেখে পাগলা হোসকে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এরকম রং নাম্বারে মিস কল আসলে পাগল হন না? এক মহিলা রাত 3:30টার পরে কুড়িগ্রাম থেকে আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলতে, হ্যালো তুমি কে? সোহেল। আমি তখন বললাম, না আমি একটা হুজুর মানুষ। ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে? এরকম আছে না নাই ভাই? এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। সারা রাত তরুণ তরুণীরা, যুবক যুবতীরা কম্বলের ভিতরে, ল্যাপের ভিতরে ঢুকে সেই ভিডিও দেখতেছে না, কথা বলে না কেন? এই মোবাইল আমাদের জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করতেছে, কথা বলেন। এই মোবাইল করোনা ভাইরাসের চাইতেও বড় ভাইরাস। কথা কন, কথা কন। আমি কি বলবো এক লাইন, রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, রাক্ষসী মহিলা। ওর ভিতরে মানবতা নাই, ও হলো স্বৈরাচার মহিলা। কথা কন, আর এক করছেন? স্বামী রেখে কেমনে পারো? ও মা, ও মা, বোন, বোন, স্বামী আছে, সন্তান আছে, দুই তিনটা বাচ্চা আছে, এরপরে আর একটা পর পুরুষকে কেমনে ভালো লাগে?
তিনটা বাচ্চার মা হইলি তা তোর ভালো লাগা গেল না। হোক মফিদুলের সাথে বিয়ে হয়েছে, আসলামের সাথে বিয়ে হয়েছে, মানে নে। আবার উত্তর পাড়ার রুবেল লোক দেখে পাগলা হোস কে? কথা রাগ করছেন আপনারা? একটা স্বামী যদি জানে আমি যে বিবির সাথে 12 বছর 14 বছর সংসার করতেছি, আমার সেই স্ত্রী আমাকে বাদ দিয়া আর একটা পর পুরুষের প্রেমে আসক্ত, ওই স্বামী এই কথা শোনা পরপরই জ্যান্ত লাশ হয়ে যায়। তার জীবনে বেঁচে থাকা অপ্রয়োজন মনে হয়, যে কি করলাম, এত বছর ভালোবাসলাম, আমার বউ, এটা কি মানিয়ে নিতে পারে কোনো স্বামী? রাগ করতেছেন? আমি আর বেশি বলবো না, কিছুক্ষণ আগে যেহেতু 2-1 মিনিট বলছি, আর বেশি বলবো না, কষ্ট হচ্ছে আপনাদের। আল্লাহ এ পরকের অভিশাপ থেকে আমাদের দেশকে হেফাজত করেন, এটা জোরে বলেন আমিন। আর মা বোনদের বলবো, মা স্বামী রেখা সংসার রেখা আর একটা পর পুরুষের ধান্দা কইরেন না। ওই পুরুষও যদি মাঝপথে ফেলায়া যা, সারা জীবন কেঁদে চোখের নদী হবে। অতএব কপালে যে স্বামী জুটছে, কোনো মতে কষ্ট করে এলে সংসারটা চালায়া যাও। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এই মোবাইল এসে পড়াশোনা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? ওরা কি বই নিয়ে বসে সারাদিন? বই সামনে এমনি খোলা থাকে। বাপ মা আসে তখন বলে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে 1971 সালে। আবার যখন চলে যায় তখন আবার কথা বলেন, কি চালাকিটা করে বাপ মায়ের সাথে। আর পরীক্ষা যা ফেল করে কচুর সাথে গলার দড়ি দিয়ে মরে। কে রে মরিস কে রে মফিস, পড়াশোনা করলু না, তোর তো তাই হবি। এখন কি আর সেই ম্যাডাম আছে অটো পাস, দীপুমণি শিক্ষামন্ত্রী জেলখানা। আগে যে দয়া মায়া প্রধানমন্ত্রী ছিল উনিও ভারতে, তো তোর দয়াটা বুঝবে কি? এখন আর অটো পাসের সিস্টেম নাই, এখন ইউনূস সরকার, এরপরে নতুন প্রধানমন্ত্রী আসবে, এখনকার সিস্টেম পড়লে পাস, না পড়লে ফেল। অতএব সোজা হয়ে টেবিলে বস, পড়ার টেবিলে বস বেটা, ফেসবুক রাখ, মোবাইল রাখ, ভালো হয়ে যা সোনা। মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করবেন, কক্সবাজারে চলে যাবেন, কথা কন।
হালাল বিনোদন করবেন। বিভিন্ন সুন্দর সুন্দর পিকনিক স্পটগুলো থাকে না, ওখানে যাবেন, বউকে নিয়ে ঘুরে নিয়ে আসবেন। আপনি না ঘুরাইলে অন্য মানুষের সাথে ঘুরতে যাবেন। হাজারো পরিবার এই পরকীয়ার অভিশাপে সন্তানগুলো জীবন দিচ্ছে, স্বামী জীবন দিচ্ছে। কয়েকদিন আগে দেখলেন না, বরগুনায় এক মহিলা স্বামী কি করছে ভাই, কম্বল চাপাতে মেরে ফেলে দিছে। আর কয়েকদিন আগে বগুড়ায় 15টা ঘুমের ট্যাবলেট খাওয়ায়া স্বামী খালাতো ভাই আর ওই পরকীয়ার প্রেমিক খালাতো ভাই আর ওই মেয়ে দুইজন মিলে মেরে ফেলে দিছে। 15টা ঘুমের বড়ি খিলেছে, চারটিখানি কথা। হাজারো পরিবার এইভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন? এই জন্য মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করবেন, বউকে নিয়ে কক্সবাজারে চলে যাবেন। আমি কি বলছি বেপর্দায় যাবেন? বোরকা পরায়া পর্দা করাইয়া বউকে নিয়ে ঘুরবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি তো আর বলি নাই যে কক্সবাজার যে আপনার বউকে নিয়ে হাফ প্যান্ট পরে গোসল করেন তাহলে গুনাহ হবে। কথা কন ঠিক কিনা? পর্দা মাইনে ঘোরাফেরা করলে কোনো গুনাহ নেই। কি হুজুর কথা ঠিক আছে না? পর্দা মাইনা, ফরজ পর্দা মাইনা বউকে নিয়ে কক্সবাজারে গেলে গুনাহ হবে? হবে না। কিন্তু আবার বোরকা পরে সিনেমা হলে ঢুকলে ঠিকই গুনাহ হবে। হ্যাঁ, এটা বোঝা লাগবে। এই বউ নাই তো তোমার চাইতে শান্তিতে আর পৃথিবীর কেউ নাই। তুমি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, তোমাকে নোবেল পুরস্কার দেওয়া দরকার। ওই জ্বালা নাই তো শান্তিতে আছো। যেদিন ঘরে আসবে ওইদিন টের পাবে জীবনের স্বাধীনতা একেবারে বিক্রি হয়ে যাবে। কথা কন, সেদিন থেকে বউ যা বলবে ওই রাজ্যে তাই হবে। তুমি তখন ওই রাজ্যের গোলাম আর ওই হলো রানী। রাগ করতেছেন নাকি আপনারা? যাক, একটা ছেলের বউ নাই, দোয়া করে আল্লাহ যেন আমাদের মতো বিপদ ওর ঘাড়েও চাপায়, ও একটু বুঝুক যে সংসারের জ্বালা কত।